Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন S L S T হিস্টোরির আজকের মক টেস্ট নাম্বার চোদ্দো। আজকের মক টেস্টটাও একটু সহজ নিয়ে এসেছি, আর মাত্র দু তিন দিন অপেক্ষা করো। দু থেকে তিন দিন পরে যে মক টেস্টগুলো নিয়ে আসবো সেই মক টেস্টগুলো তোমরা যদি পারো তাহলে ভাববে তুমি পরীক্ষায় পাশ করতে পারবে। তার কারণ হচ্ছে সেই মক টেস্টগুলো অনেকটাই বেশি অ্যাডভান্স থাকবে। আমাদের ব্যাচে যে মক টেস্টগুলো করানো হচ্ছে সেই মক টেস্টের দু তিনটে স্যাম্পেল কপি এখানে কিন্তু করানো হবে। বেশ, প্রথম প্রশ্ন দেখো, মানব জীবাশ্মের সবচেয়ে প্রাচীন নমুনা কোথায় পাওয়া গেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। প্যালিওলিথিক শব্দের অর্থ কী? প্যালিওলিথিক শব্দটির অর্থ হচ্ছে পুরাতন পাথরের যুগ, অপশন নাম্বার বি। ভীমবেটকা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তো লিটিল ফুট কিসের উদাহরণ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে হচ্ছে যে লিটোলির দাগ কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ? লেটুলির দাগ কোন ক্ষেত্রে গুরুত্ব? সেটা হচ্ছে দেখো অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। আমি জাস্ট অপশানগুলো বলে চলে যাচ্ছি কারণ সময় লেগে যাবে, আমি যদি একটা পড়তে যাই অনেক সময় লেগে যাবে। দেখো, বালুচিস্তানে অবস্থিত নব্যপ্রস্তর যুগের প্রাচীন স্থান কোথায়? ছয়ের সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, এটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো সাতেরটা, মেধারগড়ে আবিষ্কৃত প্রথম ফাইবার কোনটি? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে তুলা, সঠিক উত্তর অপশন নাম্বার বি। নব্যপ্রস্তর যুগে প্রথম কোন ধাতু ব্যবহৃত হতো? আটের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, তামা। সিন্ধু সভ্যতায় কোন ধাতু শিল্প প্রসারিত হয়েছে? কোন ধাতু শিল্প প্রসারিত হয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে নয়েরটা সঠিক উত্তর অপশন নাম্বার বি, ব্রোঞ্জ ও তামা, অপশন নাম্বার বি। তারপর দেখো লোথালকে কি বলা হতো? সিন্ধুর ম্যানচেস্টার বলা হতো, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। প্রত্যেকে শেষে আমাকে জানাবে ষাটের মধ্যে কত পাচ্ছ। তোমাদের যদি আর কোনো মতামত থাকে যে স্যার এগুলো করান এগুলো করান, তাহলে কিন্তু সেগুলো করানো হবে অবশ্যই। দশটা বেশি কমেন্ট যদি পাওয়া যায় যে এই বিষয়গুলোকে করালে ভালো হয় তাহলে সেই বিষয়ের উপর করানো হবে। দেখো এগারোটা, সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর কোনটি? এগারো সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারো, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের S L S T history mock test super ব্যাচে যুক্ত হওনি, এখনও সুযোগ আছে, যুক্ত হয়ে যাও। তার কারণ হচ্ছে এখন আর সপ্তাহে ছ দিন নয়, সপ্তাহে সাত দিন কন্টিনিউ ক্লাস চলবে। তার সঙ্গে ডেসক্রিপটিভ সাজেশন নোটস কিন্তু প্রোভাইড করানো হবে, অর্থাৎ প্রত্যেক দিন মক টেস্ট চলবে রাত্রি আটটা থেকে। কেউ যদি ভাবো যে আমার আটটার সময় দিতে অসুবিধা আছে, তুমি চাইলে একটু পরেও দিতে পারো। আজকে প্রশ্ন দেওয়া হবে, নেক্সট দিন উত্তর দেওয়া হবে সকাল দশটার আগে। তাই সকাল দশটার আগে অবশ্যই তুমি পরীক্ষাটা কমপ্লিট করবে। এবং আমাদের টার্গেট হচ্ছে ত্রিশ দিনের মধ্যে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করা সাজেশন নোটের মাধ্যমে। এর ফলে কী হবে, তোমার প্রস্তুতিটা অনেক ভালো হবে। আমাদের পরীক্ষা নেওয়ার মেথডটা বলে দিই। এখানে তুমি যে ওএমআরটা দেখতে পাচ্ছ, এই ওএমআরে পরীক্ষা নেওয়া হয়। এই ওএমআরে তুমি ফিল আপ করবে। এর ফলে কী হবে, তোমার যে হাতের স্পিড, ওএমআরে যে পূর্ণ করে যে স্পিড, সেটা কিন্তু বেড়ে যাবে। এবং হঠাৎ করে তুমি যদি অনেকদিন পরীক্ষা দাওনি ওএমআরে, এখন হঠাৎ করে তুমি যদি পরীক্ষা দাও কী হবে, ওএমআরে লিখতে গিয়ে তোমাকে ভাবতে হবে ভুল হলো না তো, তাহলে এইগুলো এগুলো হলে কী হবে, তোমার যে সময় সেটা কিন্তু চলে যাবে। এদিকে কিন্তু চিন্তা পড়ে থাকবে, অর্থাৎ এখানেই তোমার দশ পনেরো মিনিট চলে যাবে গোল করতে করতে। তাই তুমি যদি এখন থেকে ভালো করে ওএমআরে প্র্যাকটিস করো, পরীক্ষা দাও ষাট ষাট নম্বরে, তাহলে কিন্তু তোমার অনেকটাই ভালো হবে এবং কমনও পাবে। তারপরে দেখো এক বারোটা, সিন্ধু সভ্যতায় ব্যবহৃত ইটের অনুপাত কী ছিল? বারো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে four is to two is to one, option number B হবে সঠিক উত্তর। নির্বাচিত বিষয়, সিন্ধু সভ্যতায় কোন প্রাণী পূজা করা হতো? তেরো। সঠিক উত্তর হচ্ছে ষাঁড়, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর্য শব্দের অর্থ কী? চোদ্দো। সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে সৎ বংশজাত, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। বৈদিক সংস্কৃতির মূল গ্রন্থ কোনটি ছিল? পনেরো। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সি, ঋগ্বেদ। তারপর দেখো সরস মহাজন, একটু ভুল হয়েছে, মিস্টেক হয়েছে। সরস মহাজন পদের মধ্যে সর্ববৃহৎ কোন রাজ্য ছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মগধ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর সতেরো দেখো রাষ্ট্রীয় কী বোঝায়? রাষ্ট্রীয় একটা যোগ্য আর কি। সতেরো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সম্রাটের প্রতিপত্তির যোগ্যতা নির্দেশক একটা যোগ্য। অনেক রকম আছে, বাজপেয়, রাষ্ট্র, এগুলো আছে, এগুলো জানতে হবে। অশ্বমেধ যজ্ঞে কোন প্রাণী ব্যবহার করা হতো? আঠেরো। সঠিক উত্তর হচ্ছে ঘোড়া, অশ্ব মানে ঘোড়া, সঠিক উত্তর অপশন নাম্বার সি। বৈদিক যুগের সমিতি বলতে বোঝানো হতো কি? সঠিক উত্তর কী হবে? উনিশে সঠিক উত্তর হচ্ছে জনজাতি ভিত্তিক জাতীয় পরিষদ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ঋগ্বেদে মোট কতটি শ্লোক রয়েছে বা কতগুলি শ্লোক রয়েছে? কুড়ি। সঠিক উত্তর হচ্ছে হাজার আঠাশটি, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ঋগ বৈদিক কালে নিম্নলিখিত নারীদের মধ্যে কে নারী কবি ছিল না? খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডাব্লিউবি তো ডাব্লিউবিসিএস অনেকবার দিয়েছে। তোমাকে যে নারী কবিগুলো ছিলেন ওনাদের নাম মনে রাখতে হবে, অপালা, লোপামুদ্রা, বিশ্বভরা, তাহলে তুমি যেটা ছিল না সেটা চিহ্নিত করতে পারবে, সেটা হচ্ছে অম্বিকা, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। তাহলে কুলকর্ম অনুষ্ঠানের আরেকটি নাম কি ছিল? বাইশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি, তনসুর। তারপর তেইশের দেখো বিম্বিসার যে রাজ্যের সঙ্গে বিবাহ সূত্রে জড়িত ছিলেন তা হলো কোনটি? তেইশের সঠিক উত্তর হচ্ছে কোশল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মগধের প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? সেটা হচ্ছে জরাসন্ধ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পঁচিশ, সঠিক উত্তর হবে বিম্বিসার, অপশন নাম্বার সি। পাটলিপুত্রকে রাজধানী বানিয়েছিলেন বা তৈরি করেছিলেন কোন মগধ রাজা? পাটলিপুত্রকে। সঠিক উত্তর কী হবে? এখানে দেখো ছাব্বিশ, ছাব্বিশ সঠিক উত্তর হচ্ছে উদ্যবিন, সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপরে হিদাসপিসের যুদ্ধ কোন নদীর তীরে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে ঝিলম নদীর তীরে সংঘটিত হয়েছিল। জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? তীর্থঙ্কর ছিলেন মহাবীর জৈন। একদম পারবে, সহজ প্রশ্ন। কি বললাম, তিন আর দু তিন দিন অপেক্ষা করো কি তিন চার দিন অপেক্ষা করো, তারপরে আমরা আমাদের পেড ব্যাচের তোমাদেরকে যে বিষয়গুলোকে দেবো, যে কপিগুলোকে দেবো ষাটটা প্রশ্ন, সেগুলো তুমি যদি পারো তাহলে ভাববে তোমার প্রস্তুতি ভালো আছে, আর যদি না পারো তাহলে কিন্তু প্রস্তুতি একদমই ভালো নেই। তারপরে দেখো এখন আমরা দিচ্ছি না, কারণ হচ্ছে এখন আমাদের কাজ চলছে। উনত্রিশ, গৌতম বুদ্ধ কবে মহাপরিনির্বাণ লাভ করেন? উনত্রিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে খ্রিস্টপূর্ব চারশো তিরাশি। গ্রন্থের রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? তিরিশের সঠিক উত্তর হচ্ছে মেগাস্থিনিস। শুঙ্গ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? একত্রিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। তারপরে দেখো, সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তেত্রিশ, গৌতমীপুত্র সাতকর্ণী নিজেকে কি পরিচয়ে অভিহিত করতেন? তেত্রিশ, সঠিক উত্তর হচ্ছে ব্রাহ্মণ, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চৌত্রিশ, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে প্রথম কদফিসেস। তারপর হচ্ছে পঁয়ত্রিশ, শকাব্দ কোন কুষাণ শাসকের সময় শুরু হয়েছিল? প্রত্যেকে পারবে। পঁয়ত্রিশ, সঠিক উত্তর হচ্ছে সি কনিষ্ক। তারপরে দেখো, সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া নামে কাকে অভিহিত করেছেন? সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া নামে কে অভিহিত করেছেন হবে, এটা একটু মিস্টেক হয়েছে, সেটা হবে কে? ভিনসেন্ট স্মিথ হবে। ছত্রিশ, সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। তারপর দেখো, প্রয়াগ প্রশস্তি কে রচনা করেছেন? সাঁইত্রিশ, সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে হরিষেণ। সরকারি উপাধি গ্রহণ করেছিলেন কোন শাসক? আটত্রিশ, সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা কে ছিলেন? উনচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে প্রথম কুমারগুপ্ত। রঘুবংশ এবং মেঘদূত কাব্য রচনা করেছেন কে? চল্লিশ, সঠিক উত্তর হচ্ছে কালিদাস। তারপরে একচল্লিশে দেখো, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। তারপর হচ্ছে আরব পর্যটক সুলেমান কোন পাল শাসকের সময় বাংলায় এসেছিলেন? বিয়াল্লিশ, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে দেবপাল, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। রামচরিত গ্রন্থটি কাদের জীবনী ভিত্তিক? সঠিক উত্তর হবে বিজয়, সরি সঠিক উত্তর হবে রামপাল, যেহেতু রামচরিতে রামপাল হবে। তারপরে দেখো, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হিসেবে কাকে গণ্য করা হয়? সেটা হচ্ছে লক্ষণ সেন, বিজয় সেন, বল্লাল সেন, হেমন্ত সেন। সঠিক উত্তর কী হবে? চুয়াল্লিশ, সঠিক উত্তর হচ্ছে বিজয় সেন। এবং সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন, এখানে সামন্ত না হেমন্ত হবে? সামন্ত হবে। বেশ, তারপরে দেখো, অদ্ভুত সাগর নামক গ্রন্থটি কার রচিত? পঁয়তাল্লিশ, সঠিক উত্তর হচ্ছে বল্লাল সেন। তোমরা যদি আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে পারো, অথবা এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে যাবতীয় ডিটেলস জানতে পারো। তারপরে দেখো, গীতগোবিন্দ কাব্যের রচয়িতা কে? ছেচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে জয়দেব, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো সাতচল্লিশ, কৈলাসনাথ মন্দির নির্মাণ করেছিলেন কে? সাতচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে প্রথম কৃষ্ণ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথ্বীরাজ চৌহান কোন বছরে মোহাম্মদ ঘুরিকে তরায়নের দ্বিতীয় যুদ্ধে পরাজিত করেছিলেন? আট আটচল্লিশ, সঠিক উত্তর হচ্ছে এগারোশো বিরানব্বই, সঠিক উত্তর হচ্ছে এগারোশো বিরানব্বই। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই, এটা মনে রাখবে। সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো, কুতুব মিনারের নির্মাণ কে শুরু করেন? শুরু করেন বলেছে নির্মাণটা। উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে কুতুবউদ্দিন আইবক, অপশন নাম্বার সি। দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার কোনটা হবে বলো প্রত্যেকে? সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজি বা খলজি, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো একান্ন, খানোয়ার যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? একান্ন, সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, বাবর ও রানা সংগ্রাম সিংহের সঙ্গে, অপশন নাম্বার বি। কোন যুদ্ধে হুমায়ুন হুমায়ুনের সৈন্য শিবির বৃষ্টিতে ভেসে যায় এবং তিনি পরাজিত হন? কোনটা হবে? বাহান্ন, সঠিক উত্তর হচ্ছে চৌসারের যুদ্ধ, খুব ইম্পর্টেন্ট এই যুদ্ধটা, সি। তারপরে দেখো তিপ্পান্ন, শেরশাহ কর্তৃক বা দ্বারা স্থাপিত দিল্লির দ্বিতীয় রাজধানীর নাম কি ছিল? তিপ্পান্ন, সঠিক উত্তর হচ্ছে দিন পানাহ, সেটা সঠিক উত্তর হচ্ছে দিন পানাহ, এটাও সঠিক উত্তর অপশন নাম্বার সি। তারপর দেখো নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে হুমায়ুন নামা রচনা করেছেন? গুলবদন বেগম, যিনি ছিলেন হুমায়ুনের বোন, তাহলে সঠিক উত্তর অপশন নাম্বার বি। পঞ্চান্ন, নিচের কোন যুদ্ধের ফলে মারাঠা শক্তি সম্পূর্ণরূপে বিপর্যস্ত হয়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল বা পতন হয়েছিল? সঠিক উত্তর হবে পঞ্চান্ন, সঠিক উত্তর হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ। শিল্প বিপ্লব সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড, অপশন নাম্বার সি। ফরাসি বিপ্লব শুরু হয় কত সালে? সতেরোশো উননব্বই সালে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো সাতান্ন, ফরাসি বিপ্লব বললাম, এখানে আটান্ন দেখো নেপোলিয়ন বোনাপার্ট বোনা এরপরে দেখো নেপোলিয়ন বোনাপার্ট কোন দেশের শাসক ছিলেন? আটান্ন, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। তারপরে হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার কোন যুগের বিখ্যাত সাহিত্যিক ছিলেন? উনষাট, সঠিক উত্তর হচ্ছে রেনেসাঁস যুগের বা রেনেসাঁ যুগের, অপশন নাম্বার বি। রুশ বিপ্লবের সময় রাশিয়ার সর্বশেষ রাজা কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে নিকোলাস দুই, Nicholas two, option number C হবে সঠিক উত্তর। তাহলে মোট ষাটটি প্রশ্ন করানো হলো। এখানে যে ষাটটি প্রশ্ন করানো হলো এই ষাটটি প্রশ্ন সহজ ছিল, কিন্তু এই টাইপের প্রশ্ন তোমাদের ন থেকে দশটি আসবে, কঠিন প্রশ্ন ন থেকে দশটি আসবে, এমন প্রশ্ন আসবে যেগুলোর তোমরা ভাষা বুঝতে পারবে না, এমন প্রশ্ন পাঁচ ছটা আসবে, এবং এমন প্রশ্ন আসবে যেগুলো তোমাদের মনে হতে পারে যে না এই প্রশ্ন আমাদের টপিকে নেই, টপিকের বাইরে করেছে, কিন্তু আসলে তা নয়, আসলে তোমাকে আরও গভীরে পড়তে হবে। যদি ভালো করে প্রস্তুতি নিতে চাও, কম সময়ের মধ্যে সিলেবাসটাকে শেষ করতে চাও, তাহলে এই ব্যাচটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হতে চলেছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।